আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম এবং শুভেচ্ছা। তাহলে আমি জানি আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা এরকম গ্রামীণ দৃশ্য অনেক ভালোবাসে। আজকে আমি আসলাম আমাদের এই যে বরচর, অনেক দিন ধরে এই বন্ধুর সাথে পরিচয়। তাই বন্ধু অনেকদিন বলতেছে যে বন্ধু একদিন আমাদের দিকে আসো, কথা বলি। তখন আমিও ভাবতেছি যে বন্ধুর সাথে একদিন দেখা করব। তারই প্রেক্ষিতে আজকে বন্ধুর সাথে দেখা করতে আসলাম। কিছু বন্ধুর সাথে কিছু কথা বলবো, আপনারা একটু বন্ধুর ওপিনিয়নটা একটু শুনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই ভালো থাকেন। তো বন্ধুকে বললাম আসো আমাদের এলাকাটা, আমাদের এলাকার কিছু দৃশ্য দেখে যাও কেমন দেখা যায় আমাদের বছর, পুরান বছর আমাদের। তো সবাই আমার দুই বন্ধুর জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি। আশা করি সবাই ভালো থাকেন।
গ্রাম মানে এক প্রশান্তির জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন ফসলি মাঠ, ধানগুলো পেকে গেছে। আমাদের কৃষক কৃষানি ভাই বোনেরা বর্তমানে ধান কাটার মৌসুম চলতেছে, তাই তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে ফসলি মাঠ এবং সুন্দর একটি রাস্তা, খুবই ভালো লাগতেছে। কিছুক্ষণ পর পর এদিক দিয়ে লোকজন যাতায়াত করতেছে। অত্যন্ত সুন্দর একটি জায়গা।